কেমন আম্মু? ও কেমন আম্মু?
উঠছো কে?
আর ডর কাটাছে কেমন আম্মু? একটা বুট করে নিচে পড়ে গেলে আমি মরে যাবো তো।
তো তুমি উঠছো কেমে?
আমার আমি উঠি, আমার এই গাছে ধরে রাখছে দিকে পড়ে নাই। আমি তো স্যাং গাছে।
ছেঙে নাই।
গাছে।
তুমি না মতো দেখি সুন্দর করে। এই নামো নামো নামো,
না কেমন আম্মু?
এখানে পাড়া দাও, ওখানে পাড়া দাও। হুম, হাতটা একটু নিচে নামো। হুম, বসো এখানে। আবার নামো আসতে, এখানে পাড়া দাও। হুম, জোরে দুই পায়ে ধরে রাখো। নামো নামো নামো। আমি কি তোমার ওটাই দিছিলাম? তুমি তো নিজে উঠছিলা।
আমার না দেখতো স্যাং বড়। দেখো কুডুগুড়া, জানো কুডুগা? জানো তুমি কুডুগা? আর বিডু কথা সেটা কাটবে না। হ্যাঁ ও বাবা, দেখো
নেমে যাও, নেমে যাও,
মা, মা, এটা জানো কুডুগা সাঙ্গা।
নামো।
এটা বেশ একটা পোক
এটা বিষাক্ত পোক না, এটা মাকড়সা।
মানে লই
না, এটা মাইরো না, আল্লাহ গুনা দিব। নামো,
আমরা কামড় দিয়ে মরে যাবো,
নামতে বলছি, নামো
ডর লাগে। মা খুশি আমার ফাইভ লাভ দিতেছিল। মা খুশি না
নামো
বাজার দিছন
টুনি, নামো। ইয়া,
সরি জীবনে গেতাম না।
আর জন্য উঠবি গেছে, শিক্ষা পাইছস?
হা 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 হা, খারাপ একটা বেগুন।